সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম ও সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নাইম হোসেন। আমি 62 নং ম্যানকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী
অধ্যয়নরত।
অধ্যয়নরত আছি। আমি 1971 সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনাদের সামনে বক্তৃতা দিতে এসেছি।
কি?
1971 সালের 26শে মার্চ আমাদের জীবনের, জাতীয় জীবনের একটি গৌরবময় ঘটনা। এই দিনে আমাদের দেশের মানুষ মুক্তিযোদ্ধার জন্য ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়া মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা লাভ করেছি আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশ। আমাদের বাংলাদেশে পাকিস্তানি 1947 সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে যাওয়ার পর এই উপমহাদেশ দুইটি রাষ্ট্রে ভাগ করা হয়, ভারত ও পাকিস্তান। পাকিস্তান দুইটি রাষ্ট্র নিয়ে গঠিত হয়, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান। আমরা তখন ছিলাম পূর্ব পাকিস্তানে। পশ্চিম পাকিস্তানের মানুষরা আমাদের বাঙালির উপর নানাভাবে অত্যাচার করেছিল। ফলে এই দেশের মানুষেরা সেই অত্যাচারের সাথে সাথে ঝাঁপিয়ে পড়েছিল। এরকম কিছু আন্দোলন আপনাদের সামনে আমি বলেছি। 1 নম্বরে 1952 সালের ভাষা আন্দোলন, 2 নম্বরে 1966 সালের 66 ছয় দফা আন্দোলন, 1969 সালে গণঅভ্যুত্থান, 1970 সালের সাধারণ নির্বাচন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, 1971 সালের 25শে মার্চ পাকিস্তানের গণহত্যা। এর সাথে সাথে আমাদের বাঙালিরাও ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু পাকিস্তানিরা অত্যাচার করেছিল। অত্যাচারের বিনিময়ে আমাদের বাংলাদেশের মানুষেরা 30 লক্ষ মানুষের বিনিময়ে পেয়েছে আমাদের এই প্রিয় স্বদেশ বাংলাদেশ। আমি বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমার নাম মোহাম্মদ নাইম। আমি একটি ইসলামী সঙ্গীত নিয়ে আপনাদের মঞ্চে আসছি। কাফন আমার আপন, কবর আমার খাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার খাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয়, একা একা গাছতলায়, থাকতে হবে নিরালয়, একা একা গাছতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। প্রভু তুমি সেদিন থেকো হয়ে ঘরের বাতি, প্রভু তুমি সেদিন থেকো হয়ে ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।